আমি দিচ্ছি, এই নাও।
You bloody!
হ্যাঁ
কে তোমাকে ভিতরে আসতে বলছে? নিজের অবস্থান আগে বুঝো। এই জায়গাটা ভালো করে পরিষ্কার করো, তোমাকে যেন আমার সামনে আর না দেখি।
আপু প্লিজ, এই লকেটটা আমার মায়ের শেষ স্মৃতি, এটা আমাকে ফিরিয়ে দে। যতদিন তুই ওই পঙ্গুটাকে বিয়ে না করবি ততদিন তুই এই লকেটটা পাবি না। কিন্তু আমি তো অন্য একজনকে ভালোবাসি, এই বিয়েটা তোকেই করতে হবে। আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? ছাড়ো আমাকে, দরজা খোলো, আমাকে বের করো। কেন আমার সাথে এমন হয়? তোমার ওষুধ রেডি, আমি কি ভিতরে আসতে পারি?
আসো।
আমি নতুন মেসেজের টেকনিক শিখছি, হয়তো তোমার পায়ে কাজে দিতে পারে।
ভাইবো না এমন তেল মেরে আমার বউয়ের জায়গা তুমি পেয়ে যাবে।
আমি আমি তো শুধু চাই তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও।
নাটক বন্ধ করো। তুমি যে আমার মতো একটা খোড়াকে বিয়ে করতে রাজি হইছ সেটা তো খালি টাকার জন্যই, তাই না?
ওষুধটা ঠান্ডা হয়ে গেছে, আমি গরম করে আনতেছি।
তোমার এই মেকি করুণা বন্ধ করো। তুমি শুধু আমার গাড়ি বাড়ি টাকা দেখে এখানে আসছো। আদনান তার সহকারীকে সিনথির আসল পরিচয় খুঁজে বের করতে বলে।
বন্ধুরা, গল্পের আসল রহস্য পার্ট টুতে দেখতে পাবে, সেই পর্যন্ত অপেক্ষায় থাকো।